Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যারা বর্তমানে রোমানিয়াতে আসতে চাচ্ছেন এবং রোমানিয়া সম্পর্কে প্রতিনিয়ত কোনো না কোনো তথ্য পাওয়ার জন্য অপেক্ষা করতেছেন। তো আজ যেহেতু বর্তমানে রোমানিয়াতে রয়েছে এবং রোমানিয়া সম্পর্কে প্রতিদিনও তো কোনো না কোনো তথ্য দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো আজকে যে বিষয়টা বললাম আর সেটা হচ্ছে যে রোমানে মিনিমাম একটা স্যালারি কত পাওয়া যায়। অনেকেই হয়তো পারে অনেকভাবে কথাই বলবে এবং বিভিন্ন রকমের বিভিন্ন ইউটিউবাররাও কথা বলবে। যেহেতু বর্তমানে রোমানিয়াতে রয়েছে এবং রোমানিয়া সম্পর্কে বেসিক যেটা জানি, তো রোমানে সর্বনিম্ন কত টাকা ইনকাম করা যায় এবং কত টাকা সেভ করা যায় সেন্ট্রাল ইউরোপের তুলনায় এবং কত টাকায় দেশে বা পাঠানো যায়। অনেকের প্রশ্ন থাকে, এই তিন চারটা প্রশ্ন নিয়ে থাকে যে কত টাকা সেভ করা যায়, সর্বনিম্ন কত টাকা স্যালারি পাওয়া যায় এবং সেন্ট্রাল ইউরোপের তুলনায় কত টাকা বেতন পাওয়া যায়। তো বরাবরের মতন আমি ভিডিওতে চলে যাচ্ছি এবং আপনাদেরকে বলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর সেটা হচ্ছে যে রোমানিয়াতে সর্বনিম্ন বেতন আপনাকে পঁচিশশো থেকে আঠাশশো লে আপনি পাবেন, এটা কাজ করুক আর না করুক। এই যে পঁচিশশো থেকে আঠাশশো লের কথাটা বললাম, এটা বাস্তব। হয়তো পারে অনেক কথাটা শুনলে অনেকেই আতঙ্কের মতন চলে যায়, না ভাই আমাদের তো সাঁইত্রিশশো টাকা বলছে বা চার হাজার বলছে অথবা বত্রিশশো বা অথবা তেত্রিশশো লে বলছে। কিন্তু আসলে এগুলি বাস্তবে কখনো হদিশ পাবেন না। যখন বাস্তবে ফেস করবেন তখনই বুঝতে পারবেন যে কত টাকা আপনারা পাইছেন। তবে হ্যাঁ, একটা বিষয় ক্লিয়ার করে আমি আপনাদেরকে বলতেছি, আর সেটা হচ্ছে যদি কেউ পঁচিশশো অথবা আঠাশশো টাকা পায় তাহলে অবশ্যই এই আঠাশশো টাকাই আপনি সেভ করতে পারবেন। এবং এই টাকাটা কিভাবে আপনি সেভ করতে পারবেন এটাও আমি আপনাদেরকে বলতেছি। কারণ হচ্ছে রোমানিয়া প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কোম্পানি বা ম্যাক্সিমাম কোম্পানি আপনি দেখবেন যে থাকার জন্য জায়গা এবং খাওয়ার জন্য যে একটা ফুড কার্ট দেয়, এবং এই ফুড কার্টের মধ্যে কেউ পায় ছয়শো লে, কেউ পায় পাঁচশো লে, কেউ পায় আটশো লে, কেউ পায় আবার সাতশো লে, ডিপেন্ড করে। তবে মিনিমাম আপনাকে পাঁচশো লে এক মাসের জন্য খাওয়ানোর জন্য টাকা দেয় এবং আপনি যে কদিন কাজ করুন ওই হিসাবে একটা কাউন্টিং হিসাবে টাকাটা ঢোকে। কেউ কেউ আবার দেখা যাচ্ছে ক্যাশ টাকাও প্রোভাইড করে। তো যাই হোক, আপনি যদি এই যে আঠাশশো টাকা যদি পান তাহলে আপনি ক্যালকুলেশন করতে পারেন, অথবা আপনি যদি এখন বর্তমানে যদি ছাব্বিশ টাকা যদি না পঁচিশ টাকাই ধরেন, এখন যদি আপনি পঁচিশশো টাকা সর্বনিম্ন বেতন ধরেন, তবে এটা খাক আর না খাক আপনি এই টাকাটা সেভ করতে পারবেন। পঁচিশশো টাকা যদি আপনি সেভ করেন বা বেতন পান তাহলে এই টাকা সমপরিমাণ আপনি যদি পঁচিশ টাকা গুণ দেন প্রায় বাষট্টি হাজার টাকা। আর যদি আঠাশশো টাকা পান প্রায় সত্তর হাজার টাকার উপরে পাবেন। তো আনুমানিক ষাট থেকে সত্তর হাজার টাকা মিনিমাম আপনাকে স্যালারি দিবে এবং এটাই আপনার দেশে টাকা পাঠাতে পারবেন। যদিও এখন বর্তমানে রোমানিয়াতে আসতে অনেকভাবে অনেকের কাছ থেকে দেখা যাচ্ছে দশ লাখ, কেউ নয় লাখ, কেউ আট লাখ টাকা দেওয়া আসতেছে, ইভেন আবার দশ লাখের উপরে দিয়েও আসতেছে। কিন্তু ভিতরে বা অভ্যন্তরের ভিতরে কিন্তু এই মানব পাচার যেটাকে বলে বা এত এজেন্সির যে প্রলোভনা দেখাচ্ছে, কিন্তু আসলে কিন্তু তা না। কিন্তু সরকার তো এটা জানে না। কিন্তু যাই হোক, এখন যার যার দেশের পরিস্থিতি। এবং দেখেন আমাদের পার্শ্ববর্তী দেশগুলো যদি কথা চিন্তা করেন যে নেপাল, নেপাল ওদের এত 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 টাকা দিয়ে আসে না, ইন্ডিয়াও এত টাকা দিয়ে আসে না, তারা আরও কম টাকা দিয়ে আসে এবং তারা স্যাটিসফাই স্যালারি দিকে। তারপর শ্রীলঙ্কাও আসে, তারা স্যাটিসফাই স্যালারি দিকে। অনেকে স্যালারি পায় তিন হাজার তেত্রিশশো লে পায়, মোটামুটি ভালোই পায়। তো তারা এই স্যালারির দিকে খুবই স্যাটিসফাই, যে কারণে তারা এগুলি পিছনে কোনো ঘাটাঘাটি করে না। তো যেটাই বললাম, এখন যদি কেউ রোমানিয়াতে আসে এবং রোমানিয়াতে কাজ করে, তো সর্বনিম্ন যে বেতনটা কথা বললাম, আর সেটা হচ্ছে যে ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। এবং ম্যাক্সিমামে কাজের ডিউটিটা হচ্ছে একটু অন্য লেভেল এবং এক এক জায়গায় কাজের সিচুয়েশন এক এক রকম। হতে পারে আপনাকে একটা জায়গায় কাজ দিল, কাজটা হতে পারে কনস্ট্রাকশন কাজ, হতে পারে রেস্টুরেন্টের কাজ, অথবা ওয়েটারের কাজ, অথবা ওয়্যার হাউসের কাজ, অথবা গার্ডেনের কাজ বা এগ্রিকালচার কাজ, অনেক রকমের কাজ আছে। তবে কোনো জায়গায় আপনাকে বসে রাখবে না, এই জিনিসটা মাথায় রাখবেন। হতে পারে আজকে কোনো ডিউটি নাই, অথবা আপনার যে জায়গায় কাজ আছে কিন্তু কাজ শেষ হয়ে গেছে, কিন্তু কাজের কারণে শেষ হওয়ার কারণে আপনাকে বসে রাখছেন। কিন্তু রোমানিয়ান লোক কখনো বসে রাখবে না। হয়তো পারে আপনাকে নিয়ে হয়তো পারে অন্য একটা এগ্রিকালচার কাজে লাগিয়ে দেবো, হয়তো বা একটা গার্ডেনে কাজে লাগিয়ে দেবো, হয়তো তার নিজের বাসার এরিয়াতে কাজে লাগিয়ে দেবো একটা আগাছা পরিষ্কার টরিষ্কার করার জন্য। কখনো আপনাকে বসে রাখবো না, যে জিনিসটা বাস্তবে হয়তো পারে আপনারা ফেস করবেন কি জানি না। তবে ওয়ার হাউসের কাজটা হিসেবে হচ্ছে একটু ভিন্ন রকম। ওখানে বড় বড় ব্র্যান্ডের যে দোকান, বড় বড় ব্র্যান্ডের যে কোম্পানিগুলো আছে, তারা তারা এই রকমের কাজগুলো করতে পারে না। নর্মাল যেসব ছোটোখাটো যে কোম্পানিগুলো আছে তারা এক জায়গা থেকে আরেক জায়গা টাইনা নিয়ে কাজগুলো করায়, যেগুলো বাস্তব আমরা দেখতেছি। তো আবারও বললাম যে রোমানিয়াতে কেউ যদি এখন বর্তমানে কাজ করে এবং সর্বনিম্ন বেতন হিসাবে যদি সেভ করতে চায়, তাহলে আপনাকে ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা আপনি সেভ করতে পারবেন অনায়াসেভাবে। যদিও সেন্ট্রাল ইউরোপের তুলনায় অনেকটা মোটামুটি ভালো। দেখেন সেন্ট্রাল ইউরোপে কেউ যদি যায়, হ্যাঁ অনেক বেতন হয়তো পারে বারোশো ইউরো বেতন অথবা পনেরোশো ইউরো বেতন, কিন্তু মুখের কথাই বলে, কিন্তু বাস্তবে হয়তো পারে এর কোনো হদিশ পাবে না। ওদের গেলে সাতশো থেকে বা ছয়শো ইউরো সেভ করতে পারবেন, অথচ আরও বেশি সেভ করতে পারবেন, ডিপেন্ড করে। এখন আপনি যদি কাজ ভালো পান তাহলে তো ভালোই পাবে। তো এখানেও তো অনেকে ভালো পাইতেছে, যেমন আপনি যদি চিন্তা করেন যারা ফুড ডেলিভারি কাজ করে উইন্টার হিসাবে বুকারেস্টে, তারা দেখেন যে ছয় থেকে সাত হাজার লে ইনকাম করতেছে, যেটা বাস্তব আমরা দেখেছি। তো আসলে সবার সাথে তুলনা করা যায় না, কারণ সর্বনিম্ন বেতন কথাটাই আমি আপনাদেরকে বললাম। যদি কেউ এখন এই রোমানিয়াতে আসতে চায়, আজ দুই হাজার পঁচিশ এবং ফেব্রুয়ারি মাসে আঠাশ তারিখ, হয়তো পারে আগামী দু এক বছর পরে এর স্যালারিটা আরও বাড়বে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। ও হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার করবেন যাতে অন্য অন্য ভিউয়ার্সরা আমার এই ভিডিওটি দেখতে পারে।